তো এটা বললে কোনো সমস্যা আপনার?
সমস্যা না, আপনি সামনে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্দী বাজারে। চরসুবুদ্দী বাজারে এসে চরসুবুদ্দী বাজারটা পরিদর্শন করব এবং এই বাজারে কত টাকা কেজি মূল্যে সবজি বিক্রি করা হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দিব। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্দী ইউনিয়নের চরসুবুদ্দী গ্রামের চরসুবুদ্দী বাজার। এই বাজারটি জমজমাট একটি বাজার, অনেক পুরাতন বাজার। এই বাজারে আমি প্রবেশ করতেছি সবজি বাজারে। আমি এই সবজি বাজার থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সবজি বেচা কেনা হচ্ছে। আরাম বাজার, সকালবেলার বাজার। আমি এখান থেকে কিছু সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বেগুন কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
বেগুন 50 টাকা,
50 টাকা কেজি। কপি কত টাকা পিস?
কপি 60 টাকা পিস,
60 টাকা পিস। মূলা মোড়া কত?
মূলা 20 টাকা মোটা,
20 টাকা মোড়া। আর ডেঙ্গা জোড়া 50।
ডেঙ্গা জোড়া 50,
লাল শাক কত টাকা মোড়া বিক্রি করতেছেন?
6টা 20 টাকা,
6টা 20 টাকা। আর সরিষা
6টা 20 টাকা। রে কে লাগা?
4টা 20 টাকা। আসসালামু আলাইকুম। আলু কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 80 টাকা কেজি লাল আলু। আর সরি সরি কয় টাকা কেজি? 60 টাকা কেজি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। টমেটো কয় টাকা কেজি বিক্রি করতেছেন? কাঁচাটা
140।
140। আর এটা
এই মনে হয়
একদম ওই। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 120,
120। আর মূলা কেজি কত?
50,
50। বেগুন কত বিক্রি করতেছেন আপনি?
বেগুন 50,
50 টাকা। সিম
এই 190,
190। লেবু কয়টি আলি বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা আলি। বুট বাগুন কয় টাকা কেজি বিক্রি করেন?
80 টাকা,
80 টাকা কেজি। আপনি সিম কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা আপনার 100 টাকা, এটা 40 টাকা,
এটা 140 টাকা। আর এটা 100 টাকা। আর কপি কয় টাকা পিস বিক্রি করেন?
কপি 30 টাকা পিস,
30 টাকা পিস। আর পেঁয়াজের ঠুসা
পেঁয়াজ 60 টাকা,
60 টাকা কেজি। আসসালামু আলাইকুম। সরি কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
সরি ভাই, 70 বেশি, 60 টাকা বেশি,
70, 60 এরকম।
55 টাকা পাইকারি কিনি।
55 টাকা পাইকারি কিনা। ঠিক আছে।
আর টমেটো 140 টাকা।
120 টাকা পাইকারি কেজি, আজকে 125 টাকা কেজি পাইকারি,
120 টাকা পাইকারি কিনেন, 125 টাকা, আর 5 টাকা বাড়ছে। আপনি বিক্রি করতেছেন কত?
40 টাকা বেশি, 40 টাকা।
150, 140 টাকা। আর উস্তা কেজি কত?
80 টাকা পাইকারি, 100 টাকা বেশি,
80 টাকা পাইকারি, 100 বিক্রি করতেছেন।
100। আর 60 কেজি 50, বেগুন 40 টাকা পাইকারি, 50 বেশি, 50 বেশি।
বেগুন কত পাইকারি? কত বিক্রি করতেছেন? 50 বিক্রি করেন।
আর পেঁয়াজ পাতা আমরা 60 টাকা পাইকারি নিচ্ছি, 80 বেশি, 70 টাকা বেশি। কারণ কাঁচা লঙ্কা লাস্ট থেকে গাছ দিতে পারে, বুঝছেন না?
বুঝছি বুঝছি।
এই জন্য কিছু উপর দিকে পাইকারি।
আসসালামু আলাইকুম। পটল কয় টাকা কেজি বেচতেছেন আপনি?
এটা ভাই কাল কাল আমি ব্যস্ত 40 টাকা।
40 টাকা কেজি। 40 টাকা কেজি বিক্রি করতেছেন না? আর সিম কত বেচেন? সিম 100 টাকা কেজি। আর এটা একদম ওই পেস্তা কেজি কত? পেস্তা 50 টাকা কেজি। লাউ পিস কত? 50 টাকা পিস। বড় ছোট একদম নাকি? একদম ওই। চরসুবুদ্দী বাজারে কত টাকা কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। ভাই একটু বলতে হইব, না বললে তো এটা আপনার ভুল করবেন না। আপনি নিজে কেন বলবেন না? আপনি আপনি বিক্রি করতেছেন, আপনার বিক্রি মূল্য বলবেন না?
বলেন বলেন।
পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
120,
120 টাকা। আর রসুন?
240,
আর পেঁয়াজ এটা কত ইন্ডিয়ানটা?
110,
110 টাকা। আর আদা
আদা 160 টাকা কেজি,
160 টাকা কেজি। ডাউল কেজি কত?
ডাবল 120,
ডাউল 120। আর আলু কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
আলু 80 টাকা।
80 টাকা। তো এটা বললে কোনো সমস্যা আপনার?
সমস্যা না, আপনি সামনে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন আপনি?
পেঁয়াজ 100, 110,
100, 110।
120,
110 কোনটা?
দেশ ইন্ডিয়ান
ইন্ডিয়ানটা। আর দেশিটা 120।
120,
আর রসুন কয় টাকা কেজি?
100, 260, 240, 240,
260। আর ইন্ডিয়ানটা 240।
240, 200,
এটা 200 ছোলাটা। আর আদা 160।
160,
শুকনো মরিচ কত?
300।
300। সবজি বাজারের পাশে, চরসুবুদ্দী সবজি বাজারের পাশে মাছের বাজার। আমি মাছের বাজারে চলে এসেছি। আমি মাছের বাজার থেকে আপনাদেরকে কিছু মাছের মূল্য জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। মলায়া কি শেষ বেচা? কেজি কত বিক্রি করছেন?
কেজি 200 থেকে 250।
200 250। আর চাপিলা মাছ
সাবুয়া মাছ আপনার এমন হয় 300 টাকা, 300 250।
300 টাকা কেজি, 300 250 এরকম। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কি বাগা বিক্রি করতেছেন আপনি না কেজি?
কেজি
কেজি কত বেচেন? 1000 টাকা। আর এমনিতে বাগা দিচ্ছেন যে এটা 100 টাকা। আর কেজি মাছ 1000-ই। আসসালামু আলাইকুম। শিং মাছ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
মাছ ভাই 400 টাকা কেজি বেশি,
400 টাকা কেজি। আর 400 টাকা ওই
400 টাকা। আর রুই মাছ 350, 320 যেটা
350, 320, যাতে যেরকম রাখতে পারেন। আসসালামু আলাইকুম। নলা মাছ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
নলা মাছ বেশি 260, 300,
260, 300। আর জাটকা কেজি কত?
140, 150, বড় চিংড়ি 700, 800, যেতলা জীবন বাজার।
আর বড় চিংড়ি 700, 800। চিংড়ি মাছ কয় টাকা কেজি বেচতেছেন আপনি? 700 টাকা। পাঙ্গাস মাছ কয় টাকা কেজি আজকে?
140 টাকা নিতে পারবেন।
140 টাকা কেজি। ছোট বড় একদম ওই।
যেটা ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রুই মাছ কয় টাকা কেজি?
রুই মাছ 360 টাকা কেজি, 2 কেজি ওজনের।
2 কেজি ওজনের কত?
360 টাকা কেজি।
360 টাকা কেজি।
350, 360।
আর ইয়া
চিংড়ি মাছ 750, 300 টাকা।
আর পাবদা মাছ
তোমার 350।
350। আসসালামু আলাইকুম। গুড়াকুড়ি কেজি কত বেচতেছেন?
80 টাকা কেজি বেশি।
80 টাকা কেজি। আর বাইলার করা
বাইরে 300 টাকা, 350 টাকা।
300, 350। আপনার এই গুড়া মাছ কত? টাকি মাছ 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
চরসুবুদ্দী বাজার, দুধের বাজারে আমি আছি। দুধের বাজার থেকে আপনাদেরকে দুধ কত টাকা শেয়ার বিক্রি করা হচ্ছে তা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? বরিয়াল মাজার থেকে আসছেন দুধ নিয়ে না? আচ্ছা, কয় টাকা শেয়ার বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা শেয়ার। সবাই একদম বিক্রি করেন নাকি? 80 টাকা শেয়ার। এমনিতে 80 টাকা হয়ে থাকে না দাম বেশ কম?
70, 80, 90।
70, 80, 90, 100 টাকা হয়।
100 টাকা হয় মাঝে মধ্যে।
শীতের জন্য একটু কমছে আগের থেকে।
আগে 100 টাকা রেডি আছে।
তো আজকে বিক্রি করতেছেন সবাই 80 টাকা।